পূর্ণেন্দু ঘড়াই, পূর্ণেন্দু ঘড়াইয়ের কাছে যেতে চাই। পূর্ণেন্দু বাবু, আপনি লখনৌতে রয়েছেন। লখনৌ মানে যোগী আদিত্যনাথের,
হ্যাঁ, পূর্ণেন্দু লখনৌ, লখনৌ।
যোগী আদিত্যনাথের রাজ্য। সে রাজ্যে নাকি এই মুহূর্তে বাঙালিদেরকে সবাই খুব অসম্মান করছে, বাংলা বললে নাকি আপনাদেরকে বের করে দেওয়া হচ্ছে, বাংলা বললে নাকি ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
হুম।
বাস্তবটা কি?
আমরা এখানে দীর্ঘ, আমি তো এখানে পঁয়ত্রিশ বছর আছি, তো আমরা এখানে সমস্ত রকম আমাদের বাঙালি কালচার, পুজো, খেলাধুলা সমস্ত ইভেন্টই করাই, কোনো অসুবিধে নেই। বাকি হয়তো এবছর আমাদের পুজো দুর্গা পূজাতে যোগী আদিত্যনাথ আসবেন, তো আমাদের এখানে কোনো অসুবিধা নেই। এটা মিথ্যাচার করছে, একটা কি বলবো, একটা ন্যারেটিভ সেট করার চেষ্টা মমতাদি, এটা বিলকুল গলত, আমাদের জন্য বহুতই এটা গলত। বা কোনো রকম প্রতারিত
মানে বাংলা বলছেন যে আপনি কোনো বিপদে পড়বেন না, তার মানে মানে বাংলা বলার জন্য কোনো বিপদে পড়বেন না।
কোনো কিছু নেই। আমরা তো বললাম তো, আমার এবারে দুর্গাপুজোতে যোগী আদিত্যনাথ আসবেন, ঠিক আছে? তো আমরা এখানে বহুত স্যাটিসফাইড। করি লখনৌতে তিন লাখ বাঙালি আছে, তিন লাখ, আর তিন লাখ বাঙালি কিছু তারা সার্ভিস করেন, বাকি আমাদের কাজের সাথে যুক্ত আছে, আরো অন্য কাজের সাথেও যুক্ত আছে। কিন্তু এখানে কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না, আমরা আমরা বিলকুল ফার্স্ট ক্লাস আছি। প্রশাসন আমাদেরকে সব রকম সাহায্যও করে, যখন যা দরকার পড়ে করে।
বেশ, আমি যারা এই মুহূর্তে এই মুহূর্তে যারা দেখছেন তাদেরও আমি অনুরোধ করছি, যারা অন্য রাজ্য থেকে দেখছেন, বাঙালি বা বাংলাভাষী যারা, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা কমেন্ট করুন। জবাব চাই বাংলা যখন চলছে, জবাব চাই বাংলা চলাকালীন আপনারা লিখে পাঠান যে আপনারা কি কোনো এরকম ধরনের ঘটনা ফেস করছেন না পুরোটা তৃণমূল কংগ্রেসের মিথ্যাচার। এই মুহূর্তে বাসুদেব অধিকারী, বাসুদেব অধিকারী সুরত থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। বাসুদেব বাবু, আপনাদের সুরতে পরিস্থিতিটা কিরকম? বাংলা বললে নাকি বের করে দেওয়া হচ্ছে, বাংলা বললে নাকি মারধর করা হচ্ছে?
না, মোটেই না। আমি এখানে সুরাটে প্রায় ফর্টি থ্রি ইয়ার্স মানে তেতাল্লিশ বছর আছি। এখনো কোন আমাদের যে বাঙালির ওপরে অপমান, বাঙালিদের ওপরে অত্যাচার, সেসব দিন এখনো অব্দি দেখিনি, আর আগামী দিনেও দেখবো না। আর শুধু আমাদের সুরাট নয়, সারা গুজরাটে। তবে আমাদের কোথাও না কোথাও কোনো কারণে স্বর্ণকার জুয়েলারির অনেক কারিগররা ঠিক সময় পর্যাপ্ত কাজ পায় না, ঠিক সময় তার কারিগরি পায় না, সেটা একটা ব্যাপার থেকেই থাকে। তবে যে এই যে বাজারে গুজব ছড়াচ্ছে, নির্যাতন হচ্ছে, এটা কিন্তু একদম জিরো পার্সেন্ট ভুল কথা। কোনো রকম কোনো দিক দিয়ে, শুধু সুরাট নয়, সারা গুজরাটের কথা বলছি, যে শুধু সোনা সোনাওয়ালাও নয়, জরিতে আছে, ডায়মন্ডে আছে, টেক্সটাইলে আছে, এমব্রয়ডারিতে আছে। শুধু আমাদের সুরাটে তিন থেকে সাড়ে তিন লক্ষ বাঙালি অনলি সুরাটে।
কিন্তু কোনো রকম ভাবে, তবে দু মাস আগে হয়েছিল ওই বাংলাদেশি Rohingya খোঁজারিতে কিছু বাঙালিদের একটু হ্যারাসমেন্ট হতে হয়েছিল, তো সেটা সাময়িক। তবে প্রশাসন খুব ভালো কাজ করছে, খুব সুন্দর কাজ করছে, এখন কোনো রকমের কোনো অসুবিধে হয়নি। এবং আমাদের ছোটখাটো কারখানা ফ্যাক্টরিতে আজ অব্দি কোনোদিনও চেকিং আসেনি যে তোমাদের ওখানে কিরকম বাঙালি আছে, কেমন বাঙালি আছে। কিছু কিছু জায়গায় যেখানে বাংলাদেশি থাকতে পারে, রোহিঙ্গারা থাকতে পারে, সেইখানে চেকিং হয়েছে। আমরাও তাদের সঙ্গে গিয়েছি, পুলিশের সঙ্গে সাপোর্ট করেছি, প্রশাসনের সঙ্গে সাপোর্ট করেছি। তবে আমরা অত্যন্ত সুখে আছি। আমরা বাংলায় গেলে যেন মনে হয় রাত্রি এগারোটা প্লেনে নামলে বাড়ি যেতে মনে হয় যে আমরা কিভাবে যাব, কোথাও রাস্তায় প্রবলেম হবে না তো। তো সেই আতঙ্কটা আমাদের সোনার বাংলা থেকে মানে দিনের দিন দিনের দিন বাড়তে চলেছে। আর আমরা ফিরে পেতে চাই সেই বাংলাকে, ফিরে পেতে চাই সেই সোনার বাংলা, যাতে আমাদের আগামী দিনে আমাদের প্রজন্মের কাছে আমরা মুখ দেখাতে পারি। দিনের দিন দিনের দিন প্রচন্ডভাবে হেনস্থা হচ্ছে আমাদের সেই পুরানো বাঙালি, আমাদের দেশের বাঙালি, আমাদের গর্বিত বাঙালি। তো এই যে Rohingya বলুন, বাংলাদেশি বলুন, বা এই ধরনের আজকে মুর্শিদাবাদের যে কেস হলো, কাণ্ড হলো, তো সেই সব নিয়ে আমাদের প্রত্যেকের কিন্তু একটা আতঙ্ক হয়ে থাকে বাংলার বিরুদ্ধে। বাংলার কথা কোথাও যেন মনে হয় যে আমরা বাংলার ছেলে কিন্তু বাংলায় কিছু করতে পারছি না। তার জন্যই বদল চাই, বাংলা একটা নতুন বাংলা দেখতে চাই। ধন্যবাদ।
বেশ, বাসুদেব বাবু, নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।